বাবা
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
হত জাতর ভণ্ডামি দেহার ইতে মাইনসরে, হত জাতর ভণ্ডামি দেহার ইতে মাইনসরে।
কত জাতের ভণ্ডামি।
মাইজ ভান্ডারর ফুকুরে
বাবা জাহাঙ্গীর হুজুরকে পুরোপুরি আবারও ঢেলে দিছে আমাদের রফিকুল্লাহ ভাই এবং তার সহযোগী শিল্পীরা। দর্শক, ভিডিওর গানটা আপনাদেরকে তুলে ধরবো। ও বা জাহাঙ্গীর হুজুর অসাধারণ ভাবে ঢেলে দিছে। এর আগে একবার দিছিল ও বা জাহাঙ্গীর হুজুর, ওইটাও মারাত্মক ভাবে আপনারা দেখছেন। তো জাহাঙ্গীর হুজুর যে কুমির মাছ হাঙ্গর মাছ হয়ে গেছে রাতের বেলা সেই মাইজভান্ডার দরবার শরীফের পুকুর পারে, সেটা নিয়ে আরো একটা চমৎকার গজল। তো চলুন তুলে ধরি। সার্বিক সহযোগিতা আছেন আমাদের আহসান হাবিব ইমরুজ ভাই।
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
বাবা
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
হত জাতর ভণ্ডামি দেহার ইতে মাইনসরে, হত জাতর ভণ্ডামি দেহার ইতে মাইনসরে।
কত জাতের ভণ্ডামি
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে। মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
বাবা
আবুল তাবুল গাজা খুরি ইতার মতামত,
বাবা
হতাই হতাই হদ বেগিন বাবার কেরামত। আবুল তাবুল গাজা খুরি ইতার মতামত, হতাই হতাই হদ বেগিন বাবার কেরামত।
তার গলা ন ভাঙ্গে বলে ফৈরর ফানি হাইয়রে, তার গলা ন ভাঙ্গে বলে ফৈরর ফানি হাইয়রে।
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে। মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
হত জাতর ভণ্ডামি দেহার ইতে মাইনসরে, হত জাতর ভণ্ডামি দেহার ইতে মাইনসরে।
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে। মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
হন জাগাত কি হইব তাতুন জানা নাই,
বাস্তবেতে এই জাহাঙ্গীরের এলম খালাম নাই।
ঠিক
হন জাগাত কি হইব তাতুন জানা নাই, বাস্তবেতে এই জাহাঙ্গীরের এলম খালাম নাই।
ইতে রদিয়াল্লাহু আনহু হর হাজা বাবারে, রদিয়াল্লাহু আনহু হর হাজা বাবারে।
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে। মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে।
ভন্ডামি তুই সারি দে গয় জাহাঙ্গীর হুজুর।
ভবিষ্যতে আর নগরী সুদূর বুদুর।
ভন্ডামি তুই সারি দে গই ও জাহাঙ্গীর হুজুর, ভবিষ্যতে আর নগরী সুদূর বুদুর।
পাবলিকে ফিডিব তোরে সিদ গরি ফেলাইয় রে, পাবলিকে ফিডিব তোরে সিদ গরি ফেলাইয় রে।
মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে। মাইজ ভান্ডারর ফুকুরে জলহস্তির মতো গোসল গরের জাহাঙ্গীর হুজুরে। মাইজ ভান্ডারর ফুকুরে।